আজকে বানাচ্ছি কলকাতার আরেকটা ফেমাস আইটেম, ব্রেকফাস্ট আইটেম, যেটা হলো নানপুরি। খুব নরম তুলতুলে হয় এই নানপুরিটা, সকালে ব্রেকফাস্টের জন্য পারফেক্ট। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। Let's get started. প্রথমে একটা পাত্রে আমি হাফ কাপের মতন টক দই নিয়ে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের টক দই, ঠান্ডা না। তারপর টক দইয়ের সাথে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ। লবণটা দেওয়ার পর এখানে দেবো আমি হাফ চামচের মতন বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না, বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর এখানে দেবো আমি 1 চামচের মতন চিনি। কিন্তু চিনিটা দেওয়ার সময় আমার রেকর্ডটা হয়নি, চিনিটা কিন্তু দিতে হবে, কেন চিনিটা দিলেই কিন্তু বেকিং পাউডারটা ফার্মেন্ট হবে। এবার চিনিটার সাথে আমি টক দইটাকে ভালো করে দেখুন আমি মিলিয়ে নিয়েছি আর ফার্মেন্ট হওয়াও স্টার্ট করে দিয়েছে। এবার যে পাত্র দিয়ে আমি টক দই দিয়েছিলাম সেই পাত্রেতেই আমি 2 কাপ ময়দা দিয়েছি, মানে 2 কাপ ময়দার জন্য হাফ হচ্ছে টক দই। এবার ময়দাটা দেওয়ার পর এবার আমি এখানে ময়ম দেব। এখানে দেব আমি 1 টেবিল চামচের মতন সাদা তেল, যেরকম নর্মাল সাদা তেল আপনারা ব্যবহার করেন সেইটা সাদা তেলই দেবেন, এই চামচের 1 চামচ। এবার দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব, মানে ভালো করে আমি যাতে সব কিছুর সাথে এটা মিশে যায় সেরকম করে মাখবো। আগে প্রথমে আমি বিনা জল দিয়ে ভালো করে মেখে নেব, তারপর কিন্তু আমরা জল ব্যবহার করব, কেন টক দই থেকেও জল রিলিজ হয়, তাই জলটা আগে দেবেন না। আগে মাখার পর সেই কতটা পরিমাণ জল লাগে সেই পরিমাণে আপনারা জল দিয়ে ভালো করে মাখবেন। আর ডোটা কিন্তু একটু শক্ত করে মাখবেন, কেন এটা কিন্তু অলরেডি যখন আমরা আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো এটা অলরেডি নরম হয়ে যাবে, তাই নরম হয়ে গেলে আরও কিন্তু বেলতে অসুবিধা হবে। তাই চেষ্টা করবেন ডোটাকে যেন একটু শক্তভাবেই মাখতে। এবার দেখুন ডোটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে হাতের মধ্যে আমি ডোটাকে আরেকটু মেখে নেব, জাস্ট লাইট, বেশি আমি নরম করব না। এবার এটা মাখা হয়ে গেলে একটা ভারী গরম পাত্রে আমি এটা রেখে দেব। আপনারা চাইলে মাইক্রোওভেনটাকে প্রিহিট করেও সেটার ভিতরেও কিন্তু রাখতে পারেন। তো আমি এখানে বড় একটা ক্যাসারোলের ভিতরে রাখছি আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। এইভাবেই কিন্তু আমি ঢেকে 1 থেকে 2 ঘন্টা রেখে দেবো। 1 থেকে 2 ঘন্টা রেখে দেওয়া কিন্তু মাস্ট, তাহলেই কিন্তু এটাকে ভালো মতন ফুলবে। আমি 1.5 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। দেখুন আমি ডো করে নিয়েছি, 5টা ডো হয়েছে। আমি 2 কাপ ময়দার জন্য আমার 5টা ডো হয়েছে। আমি এটা এভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার বেলার কাছে যাব। তো প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে হাতে চ্যাপটা করে ভালো করে বেলে নেব। আপনারা চাইলে এটা কিন্তু হাত দিয়েও বেলা যায়, কেন এটা কিন্তু খুব একটা বড় হয় না, একটু মোটা টাইপেরই হয়। তো দেখুন আমি কিভাবে বেলছি, হালকা হাতে একটু মোটা করেই কিন্তু এটা বেলতে হবে। দেখুন এরকম মোটা কিন্তু থাকবে, তাহলেই কিন্তু এটাকে নানপুরি বলা হয়, নাহলে কিন্তু এটা লুচি হয়ে যায়। এবার এটা আমি সবগুলোকে একসাথে বেলে নিয়ে তারপর আমি ভাজবো। এবার আরেকটা আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। একই প্রসেসে অল্প একটু তেল লাগিয়ে আপ অ্যান্ড ডাউন করে এটা একটু মোটা করে বেলতে হবে, তাহলেই কিন্তু আমাদের নানপুরি একদম রেডি হয়ে যাবে। বেশি পাতলা বেলবেন না, তাহলে কিন্তু লুচি হয়ে যাবে।
আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি একদম ভালো মতো। এবার আমি একে ভাজবো। দেখবেন যতক্ষণ না ফুলবে ততক্ষণ কিন্তু নানপুরি মনে করবেন পারফেক্ট হয়নি। নানপুরিকে ফুলতেই হবে, তাহলেই মনে করবেন যে আপনার 2 ঘন্টা বা 1 ঘন্টা রেস্টটাও পারফেক্ট হয়েছে আর আপনার ডো মাখাটাও কিন্তু পারফেক্ট হয়েছে। আর যদি না ফুলে তাহলে মনে করবেন যে কোনো পরিমাণটা একটু ডিস্টার্ব আছে, তার জন্য আপনাদের ফোলেনি। দেখুন কি সুন্দর ফুলে গেছে নানপুরি। তো এইভাবে নানপুরি বাড়িতে বানাবেন, ছোলার তরকারি বা আলুর তরকারির সাথে খেতে কিন্তু খুব স্বাদ লাগে। আর চিনিটা কিন্তু অ্যাভয়েড করবেন না, চিনি দিলেই কিন্তু বেকিং পাউডারটা ফার্মেন্ট হয়, তাই চিনি দেওয়ার চেষ্টা করবেন। আমি সাদা আলুর তরকারি বানিয়েছিলাম, এর সাথে আমি এটা সার্ভ করব। খেতেও খুব স্বাদ হয়েছিল, একদম নরম তুলতুলে। তো চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then bye.